আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওয়ে আলোচনা করব পরমাণুর গঠন চ্যাপ্টারের 4 নম্বর লেকচার। এখানে আলোচনা করা হবে আজকে আইসোটোপের ধর্ম ও তাদের কিছু ব্যবহার। এখন চলো আমরা এর আগের লেকচারে জেনেছি আইসোটোপ জিনিসটা কি। এখন আমরা এই লেকচারে কি জানবো, সেগুলোর ধর্ম এবং সেগুলো কি কি কাজে ব্যবহার করা হয় সেইগুলো। এই টপিকটা কিন্তু খুব ইম্পর্টান্ট, যে কোন কোন কাজে ব্যবহার করা হয়, এটা আমাদের বর্ণনামূলক প্রশ্নে আসতে পারে, ঠিক আছে? তো চলো দেখি, কোন মৌলের আইসোটোপের নিম্নোক্ত বৈশিষ্ট্য সমূহ থাকে। দেখা যাক কি কি। কোন কোন নির্দিষ্ট মৌলের বিভিন্ন আইসোটোপের সমান সংখ্যক ইলেকট্রন ও প্রোটন থাকে। কি থাকে? সমান সংখ্যক ইলেকট্রন এবং প্রোটন থাকে। আইসোটোপের মূল যে বৈশিষ্ট্য সেটা কি বলতো? এদের সমান সংখ্যক ইলেকট্রন এবং প্রোটন থাকে, কিন্তু কি থাকে? নিউট্রন সংখ্যা বা ভর সংখ্যা ভিন্ন থাকে। নিউট্রন সংখ্যা ও ভর সংখ্যা এই দুইটা ভিন্ন থাকে, ঠিক আছে? এখানে এরা আইসোটোপ, তাই তাদের সবকটিতে ইলেকট্রন বিন্যাস এক হয়। ইলেকট্রন বিন্যাস কেন এক হয়? কারণ হচ্ছে এদের তো ইলেকট্রন তো সেম, এই কারণে ইলেকট্রন বিন্যাসগুলো এক হয়। মূলত ইলেকট্রন বিন্যাসই কোনো মৌলের সব ধরনের বৈদ্যুতিক এবং রাসায়নিক ধর্মের জন্য দায়ী। তার মানে কি জানলাম এখান থেকে? কোনটি সব ধরনের মানে কোন ধর্ম মৌলের বৈদ্যুতিক এবং রাসায়নিক ধর্ম নিয়ন্ত্রণ করে, সেটা কি? ইলেকট্রন বিন্যাস। সেটা মনে রাখবা, ইলেকট্রন বিন্যাস একটা ইম্পর্টেন্ট জিনিস একটা মৌলের ক্ষেত্রে, ঠিক আছে? সেজন্য বিভিন্ন আইসোটোপের রাসায়নিক ও বৈদ্যুতিক ধর্মে কোনো পার্থক্য থাকে না। কেন পার্থক্য থাকে না? কারণ এদের ইলেকট্রন বিন্যাস তো সেম, তাহলে আইসোটোপের ইলেকট্রন বিন্যাস তো সেম। কারণ আইসোটোপে তো কি থাকে, এদের ইলেকট্রন কিন্তু সেম থাকে। যেমন দেখো, কার্বনে যদি দুটো আইসোটোপ লিখি, কি কার্বন 12 এবং কার্বন 13, এখানে কি এদের কিন্তু যে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা কিন্তু সেম। প্রোটন সংখ্যা কত ছিল? 6। এটা কিন্তু সব সময়ের জন্য সেম। প্রোটন সংখ্যা সেম আছে এবং ইলেকট্রন সংখ্যা সেম আছে। এটার ইলেকট্রন বিন্যাস যা, এটার ইলেকট্রন বিন্যাসও তাই, ঠিক আছে? তারপরও আইসোটোপের ভর আলাদা হয়, তাদের একটি থেকে আরেকটি আলাদা করা যায়। কারণ কি দেখো, এর পুরোপুরি সেম না তো, এই যে ভর সংখ্যা হালকা ভিন্ন আছে না, এর কারণে একটু পার্থক্য দেখা যায়। আইসোটোপের নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার ভিন্নতা থাকায় তাদের ভৌত ধর্ম একটু আলাদা হয়। কেন? এই নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যা ভিন্ন থাকে বলে এই কারণে এদের ভৌত ধর্ম আলাদা হয়। মৌলের যে আইসোটোপটি অন্যগুলোর তুলনায় বেশি স্থিতিশীল সেটিকে প্রকৃতিতে বেশি পরিমাণে পাওয়া যায়। অর্থাৎ প্রকৃতিতে কোনটা বেশি পরিমাণে পাওয়া যায় বলতো? যে আইসোটোপটি অন্যগুলোর তুলনায় বেশি স্থিতিশীল, মানে বেশি সময় থাকতে পারে। দেখা যায় এমন আইসোটোপ আছে, দেখা যাচ্ছে তাদের আয়ুষ্কাল 5 সেকেন্ড, 10 সেকেন্ড, এর এর ভিতর তারা ধ্বংস হয়ে যায়। কিন্তু যেগুলো দেখা যাচ্ছে 1 বছর, 2 বছর, 10 বছর, 50 বছর, মানে বেশি দিন থাকবে, সেগুলো প্রকৃতিতে বেশি পরিমাণে পাওয়া যায়। অস্থিতিশীল আইসোটোপগুলো তেজস্ক্রিয় বিকিরণের মাধ্যমে বিভিন্ন ধরনের আলোক রশ্মি ও কণা বিকিরণ করে থাকে। কি করে? কণা বিকিরণ করে, তাদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। অর্থাৎ তেজস্ক্রিয় আইসোটোপ জিনিসটা কি? অস্থিতিশীল আইসোটোপ গুলো তেজস্ক্রিয় বিকিরণের মাধ্যমে বিভিন্ন ধরনের, এখানে একটা ধরনের বাদ যাবে, ধরনের আলোক রশ্মি ও কণা বিকিরণ করে থাকে, তাদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। অর্থাৎ সহজভাবে কি বলা যায়, যে সকল আইসোটোপ গুলো অস্থিতিশীল থাকে এবং যারা হচ্ছে আলোক রশ্মি এবং কণা বিকিরণ করে তাদেরকে কি বলে? তেজস্ক্রিয় আইসোটোপ। এইসব তেজস্ক্রিয় আইসোটোপকে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। নিচে কিছু আইসোটোপের কাজ আলোচনা করা হলো। অর্থাৎ কোন কোন আইসোটোপ গুলো বলতো বিভিন্ন কাজে ব্যবহার করা হয়? এই যে এই তেজস্ক্রিয় আইসোটোপ গুলো, কোনগুলো? এই তেজস্ক্রিয় আইসোটোপ গুলো। এবার দেখি আমরা এর ব্যবহারগুলো সম্পর্কে জানবো। প্রথম ব্যবহার কি? চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার, আমরা সেটা দেখি। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন রকম অসুস্থতা ও রোগ নির্ণয় এবং তাদের চিকিৎসায় কি হয়, অসুস্থতা, রোগ নির্ণয় এবং তাদের চিকিৎসায় তেজস্ক্রিয় আইসোটোপের উল্লেখযোগ্য পরিমাণে ব্যবহার করা হয়েছে। মানে কোন কোন টপিকে অসুস্থতা, রোগ নির্ণয় এবং তাদের চিকিৎসা, তাদের মধ্যে কিছু ব্যবহার উল্লেখ করা হলো, মানে কোথায় কোথায় এগুলোর ব্যবহার করা হয় সেগুলো উল্লেখ করা হলো। এগুলো একটু মনে রাখতে হবে, মানে কোন কোন রোগের ক্ষেত্রে কোন কোন আইসোটোপ গুলো ব্যবহার করা হয়। এবার দেখো এক নম্বর পয়েন্টটা কি, সেটা হচ্ছে থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়। কি? থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়ে আয়োডিন 131 আইসোটোপ ব্যবহার করা হয়। কোনটা? আয়োডিন 131। থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়, রোগ নিরাময় না কিন্তু, এটা নির্ণয়। এখন বলতো থাইরয়েড কোথায় থাকে? এই যে আমরা অনেকেই বলি গলার নলি, বুঝলে? এই যে গলা মনে করো এরকম দেখা যায়, মাঝখানে এরকম একটা হাড় থাকে, ঠিক আছে? এই হাড়ের এইখানে থাইরয়েড থাকে, থাইরয়েড গ্রন্থি থাকে। তাহলে কি এই গ্রন্থির রোগ নির্ণয় কি আয়োডিন 131 ব্যবহার করে, এটা ইম্পর্টেন্ট মনে রাখবা। তারপর দেখি টেকনেশিয়াম 99 আইসোটোপ ব্যবহার করেও থাইরয়েড ফাংশন পরীক্ষা করা যেতে পারে। মানে কি থাইরয়েডের যে ফাংশন এগুলো পরীক্ষা করা যেতে পারে কি ব্যবহার করে? টেকনেশিয়াম 99। এটাও ইম্পর্টেন্ট মনে রাখবা, মানে কোনটার ক্ষেত্রে কি কি ব্যবহার করে এগুলো মনে রাখলে চলবে, বাকিগুলো তোমরা লিখতে পারবা। এবার দেখো সরু ধমনীতে কোনো সমস্যা থাকলে ধমনীতে প্রবাহিত রক্তের মাধ্যমে তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে তা শনাক্ত করা যায়। তার মানে কি, এই যে ধমনীর মাধ্যমে তো রক্ত প্রবাহিত হয়। আচ্ছা তোমাদের একটা নতুন জিনিস শিখাই, এখানে কি ধমনী বলা আছে না, আবার আমরা কি জানি আমাদের হাতে শিরা থাকে, পায়ে শিরা থাকে। এই যে ধমনী এবং শিরার ভিতর পার্থক্য কি তোমরা জানো? যদি না জানো দেখো আমি বলতেছি। আমাদের দেহে দুই ধরনের রক্ত থাকে, একটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ, একটা কি অক্সিজেন সমৃদ্ধ রক্ত। প্রতিনিয়ত এগুলো পাম্প হয় আমাদের হার্ট, হার্ট এগুলোকে কি করে? পরিশোধন করে। মানে কি করে, আমরা যে অক্সিজেন গ্রহণ করি, ঠিক আছে, যে অক্সিজেন গ্রহণ করি এটা হচ্ছে আমরা তো নেই। এবার কি করে কার্বন ডাইঅক্সাইড কোথা থেকে আমরা নিঃসরণ করি? আমাদের রক্তের ভিতর যে কার্বন ডাইঅক্সাইড থাকে এগুলো পরিশোধন হয়ে এই যে আমরা কার্বন ডাইঅক্সাইড মানে পরিত্যাগ করি। এখন এই কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত থাকে হচ্ছে মেইনলি শিরাতে। কোথায়? শিরাতে। শিরা দিয়ে যত ধরনের রক্ত প্রবাহিত হয় সেগুলো কি কার্বন ডাইঅক্সাইড বহন করে। আর ধমনী দিয়ে ধমনী দিয়ে যেগুলো প্রবাহিত হয়, ঠিক আছে, সেগুলো কি অক্সিজেন সমৃদ্ধ। মানে কি ধমনীতে যে ধরনের রক্ত প্রবাহিত হয় সেগুলো হচ্ছে অক্সিজেন সমৃদ্ধ, আর শিরাতে কি কার্বন ডাইঅক্সাইড। এখন ধমনী বলতে কি বোঝো? ধমনী হচ্ছে যে সকল মানে যে জিনিস আর কি অক্সিজেন সমৃদ্ধ রক্ত পরিবহন করে সেটাকে কি বলে? ধমনী। আর যেটা কার্বন ডাইঅক্সাইড সমৃদ্ধ রক্ত পরিবহন করে সেটা কি বলে? শিরা। এটা হচ্ছে বিষয়। এবার এই যে ধমনী দেখা যায়, ধমনীতে এরকম রক্ত যাচ্ছে, রক্ত যাচ্ছে, কিন্তু দেখা যায় মাঝে মাঝে চর্বি জমে এই যে রাস্তাটা ব্লক হয়ে যায়। কি হয়? এই যে রাস্তাটা ব্লক হয়ে যায়, তখন রক্ত স্বাভাবিকভাবে যেতে পারে না। এখন এই যে কোথায় সমস্যা হয়েছে, ধমনী তো অনেক বড় থাকতে পারে, ঠিক আছে, অনেক লম্বা। এখন কোথায় সমস্যা সেটা কিভাবে বুঝবো? এটা বুঝবো এই যে তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে শনাক্ত করা যায়, ঠিক আছে। ঠিক একইভাবে ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির দেহে তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে আক্রান্ত কোষের অবস্থা নির্ণয় করা হয়। তোমরা তো অনেকেই শুনেছো যে ক্যান্সার হলে কেমো দেয়, কেমোথেরাপি। এটা কি বলতো? এটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপের ব্যবহার, ঠিক আছে। ক্যান্সার কোষ ধ্বংস করার কাজেও তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়। তার মানে কোথায় কোথায় থাইরয়েড গ্রন্থি রোগ নির্ণয়, তারপরে কি থাইরয়েড ফাংশন পরীক্ষা, তারপরে কি ধমনীতে কোথায় ব্লক আছে সেটা, তারপরে কি ক্যান্সার কোষ ধ্বংস করার জন্য। বোঝা গেছে? এই জিনিসগুলো গল্পের মতো করে একটু মনে রাখবা। তারপরে কি দেখি, চিকিৎসা কাজে ব্যবহৃত যন্ত্রপাতি জীবাণুমুক্তকরণ করার কাজে তেজস্ক্রিয় পদার্থের বিকিরণ ব্যবহার করে। মানে কি, এই যে মনে করো আগে এক সময় কি হতো যে একটা ছুরি একটা কাঁচি, এটা কি করা হতো, বারবার ব্যবহার করা হতো। এগুলো ধোয়া হতো কিভাবে? জাস্ট পানি দিয়ে, তারপর স্যাভলন আসলো। কিন্তু বর্তমান সময় দেখা যায় উন্নত বিশ্বে এগুলো এই যে তেজস্ক্রিয় পদার্থের বিকিরণের মাধ্যমে আর কি মনে করো এই জীবাণুগুলো ধ্বংস করা হয়। আর কেমন জিনিসটা দেখো, নিচে আমি জাস্ট একটা মানে এক্সাম্পল দিচ্ছি, এটা রিয়েল লাইফের ক্ষেত্রে না। দেখো মনে করো এখান থেকে একটা তেজস্ক্রিয় রশ্মি রশ্মি আসতেছে, এইখানে তোমার কি আছে, এই যে চিকিৎসা কাজে ব্যবহৃত ছুরি কাঁচি আছে, এইগুলো কি হচ্ছে, এই আলো আসার কারণে সব জীবাণু ধ্বংস হয়েছে। তারপরে কি একটা ভালো একটা জিনিস পাচ্ছি, এরকম জিনিসটা আলো আসবে, ছুরি কাঁচি এরকম থাকবে, এগুলো সব বিশুদ্ধ হয়ে যাবে, ঠিক আছে, কোনো ধরনের জীবাণু থাকবে না। এটা কি ছিল চিকিৎসা কাজে ব্যবহার। এখন আমরা শিখবো কি, শিখবো হচ্ছে কৃষিকাজে ব্যবহার। এখন চলো কৃষিকাজে ব্যবহারটা দেখি। দেখো কৃষিকাজে যে ব্যবহারটা আছে এগুলো তোমরা গল্পের মতো করে মনে রাখবা। কৃষিক্ষেত্রে তেজস্ক্রিয় আইসোটোপের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার হলো আইসোটোপ থেকে বিকিরণ, আইসোটোপ থেকে কি হয়, রশ্মি বিকিরণ, সেগুলো কি করে পোকামাকড় ও পরজীবী নিয়ন্ত্রণ করতে ব্যবহার করে। কিসে? পোকামাকড় পরজীবী নিয়ন্ত্রণ করতে ব্যবহার করে। তারপরে কি তেজস্ক্রিয় আইসোটোপ ফসলের ফলন বৃদ্ধিতে ব্যবহার করে। কোথায় বৃদ্ধি করে? ফসলের যে ফলন আছে সেটা বৃদ্ধিতে ব্যবহার করা হয়। আইসোটোপের সাহায্যে কোনো ফসলের মানে কোন ফসলের জন্য কোন ধরনের সার এবং কি পরিমাণ সার প্রয়োজন তা নির্ণয় করা হয়। এগুলো কি সবকিছু আইসোটোপের ব্যবহারের মাধ্যমে জানা যায়, ঠিক আছে। এবার দেখো এখানে একটা চিত্র আছে, ঠিক আছে, একটা সিনারিও আছে, আমরা দেখি সেটা কি, কৃষিতে আইসোটোপের ব্যবহার। এখন জিনিসটা কি দেখো, মনে করো একটা উদ্ভিদ আছে তোমার কাছে, এটা একটা গাছ। এই গাছ কি করে, তেজস্ক্রিয় আইসোটোপ সংযুক্ত উদ্ভিদ। এবার এইখান থেকে কি হয় দেখো, তেজস্ক্রিয় রশ্মি বিকিরণ হচ্ছে। কি হচ্ছে? তেজস্ক্রিয় রশ্মিটা বিকিরণ হচ্ছে। এরপরে একটা কি আছে দেখো, তেজস্ক্রিয় রশ্মি সংবেদনশীল ক্রিস্টাল, মানে কি এইখানে তোমার তেজস্ক্রিয় রশ্মিটা আলোতে রূপান্তরিত হয়। এখান থেকে তেজস্ক্রিয় রশ্মি যায়, এটা আলোতে রূপান্তর করে, মানে একটা ক্রিস্টাল এটা কি করে, রশ্মি থেকে আলোতে রূপান্তর করে। তারপরে কি করে দেখো, ডান পাশে কি আছে, সিসিডি ক্যামেরায় আলোকচিত্র গ্রহণ, মানে একটা ক্যামেরা বসানো আছে, এই ক্যামেরা এই যে আলো যা আসতেছে না এগুলো গ্রহণ করে এবং ছবি হিসাবে আমাদের কাছে পাঠায়। এই যে মনে করো বর্তমানে ফসলে বিভিন্ন ধরনের রোগ আমরা নির্ণয় করে থাকি, এগুলো কিভাবে করি জানো? এগুলো হচ্ছে সবকিছুই আইসোটোপের ব্যবহারের মাধ্যমে। আমরা আরো উন্নত হয়ে যাচ্ছে, ঠিক আছে। আগে মনে করো আমরা দেখা যাচ্ছে কি সবসময় ইউরিয়া সার ব্যবহার করতাম একটা উদ্ভিদের জন্য, কিন্তু এখন কি করি, কখনো পটাশ, কখনো কি ফসফরাস, বোরন, সালফার এগুলো ব্যবহার করে থাকি। এগুলো আলাদা আলাদা কাজে ব্যবহার করা হয়। এখন কিভাবে জানতেছি কখন কোনটা লাগবে? এই যে এই আইসোটোপের ব্যবহারের মাধ্যমে, ঠিক আছে। আশা করি কৃষিকাজে ব্যবহারটা সম্পর্কে আর কোনো সমস্যা নেই তোমাদের। এবার আসবো খাদ্যদ্রব্য সংরক্ষণে আইসোটোপের ব্যবহার, মানে খাদ্যদ্রব্য সংরক্ষণেও আইসোটোপের ব্যবহার, মানে তুমি যেখানেই যাও সেখানেই আইসোটোপের ব্যবহারগুলো পাবা। এবার দেখা যাক কি আছে। ব্যাকটেরিয়া ও বিভিন্ন রকম জীবাণুকে তেজস্ক্রিয় আইসোটোপ থেকে বিকিরণের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। মানে কি, এই যে মনে করো একটা খাবার আছে, দেখো আমি এই চিত্রটা দেখি, আগে চিত্রটা দেখলে তোমরা বুঝতে পারবা। চিত্রটা কি বলা আছে, ব্যাকটেরিয়া মুক্ত খাবারের জন্য তেজস্ক্রিয় রশ্মির ব্যবহার। এখন দেখো একটা মেশিন আছে এখানে, একটা আপেল, ঠিক আছে। আপেলে দেখো প্রচুর পরিমাণে ভাইরাস, ব্যাকটেরিয়া, জীবাণু সবকিছু আছে। তারপরে কি হচ্ছে দেখো, একটা মেশিনে দেওয়া হচ্ছে, এই মেশিনে দেওয়ার পরে এখানে তেজস্ক্রিয় রশ্মির ব্যবহার হচ্ছে। তারপরে কি দেখো, এই আপেলটা এইখানেই আছে, কিন্তু কি হচ্ছে, এই যে সকল ধরনের ব্যাকটেরিয়া মারা গেছে, মানে নেই, নেই বললেই চলে। আগে দেখো কতগুলো ছিল, এখন একটা আছে, ঠিক আছে। এইভাবে আমরা এই খাবার থেকে, মানে খাদ্য থেকে এবং ফল জীবাণুমুক্তকরণে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করে থাকি, বোঝা গেছে? এটা একটু পড়ে নেবা তোমরা। এরপরে আসি ভূতাত্ত্বিক গবেষণায়, মানে কত কত কাজে ব্যবহার করা যায়। দেখো প্রথমে চিকিৎসা ছিল, পরে কৃষি, পরে খাদ্যদ্রব্য আর কি জীবাণুমুক্তকরণে, তারপর কি এখন ভূতাত্ত্বিক গবেষণা। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আমি তোমাদের জানাবো, সেটা চলো আস্তে আস্তে বুঝতে পারবা তোমরা। সেটা হচ্ছে তোমরা প্রায় এই খবর শুনে থাকো যে কয়েক কোটি বছরের পুরনো জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। মানে কি তোমরা জানো না, শুনেছো না যে ডাইনোসরের কঙ্কাল পাওয়া গেছে যার বয়স 600 কোটি বছর, 6 মিলিয়ন বছর, এমন এমন কিছু শুনে থাকো না? এখন বিজ্ঞানীরা এই সব জীবাশ্মের বয়স কিভাবে জানতে পারে, তোমাদের মনে প্রশ্ন আছে না? এবার এটার উত্তর হচ্ছে কি, এটি জানা যায় কিসের মাধ্যমে? আইসোটোপের ক্ষয় থেকে। কিসের মাধ্যমে বলতো? আইসোটোপের ক্ষয় থেকে। স্থিতিশীল ও অস্থিতিশীল আইসোটোপের অনুপাত থেকে জীবাশ্মটির বয়স বের করা হয়। তোমরা যখন কলেজে উঠবা, ঠিক আছে, মানে একটু বড় ক্লাসে উঠবা, তখন এই যে জীবাশ্মের বয়স তোমরা নিজেরাই বের করতে পারবা। এখন এই যে জীবাশ্মের বয়স নির্ণয়ে একটা আইসোটোপ ব্যবহার করা হয়, নাম জানো একটা? তোমাদের বইয়ে নেই, আমি বলে দিচ্ছি, তোমরা একটু লিখে নিতে পারো বইয়ে। C14, এই আইসোটোপটি জীবাশ্মের বয়স নির্ণয় ব্যবহার করা হয়। এই যে জীবাশ্মের বয়স জানতে কোনটি ব্যবহার করা হয়? কার্বন 14 আইসোটোপ, মানে কার্বন পরমাণুর কার্বন পরমাণুর ভর সংখ্যা 14, সেটাকে ব্যবহার করা হয়, ঠিক আছে। এবার দেখো, এটা হচ্ছে ভূতাত্ত্বিক গবেষণায় জানলাম। এরপরে কি বিদ্যুৎ তৈরির কাজে আমরা ব্যবহারটা জানি। চলো বিদ্যুৎ তৈরির কাজে ব্যবহারটা দেখি। পারমাণবিক শক্তি কেন্দ্রে বিদ্যুৎ তৈরিতে পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম 235 ব্যবহার করা হয়। কোনটা? এই যে ইউরেনিয়াম 234, এটা মনে রাখবা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে কোনটি ব্যবহার করে? ইউরেনিয়াম 235। ইউরেনিয়াম 235-এর ভারী নিউক্লিয়াসে যখন ধীরগতি সম্পন্ন নিউট্রন দ্বারা আঘাত করা হয় তখন সেটি ভেঙে গিয়ে ছোট ছোট নিউক্লিয়াস তৈরির পাশাপাশি বিপুল পরিমাণে তাপশক্তি উৎপন্ন করে। মানে কি, একটা ইউরেনিয়াম থাকে মনে করো এরকম বড়, সেখানে যদি ক্ষুদ্র ক্ষুদ্র নিউট্রন দ্বারা আঘাত করা হয় তাহলে এটা কি হয়? এটা হচ্ছে ছোট ছোট নিউক্লিয়াসে পরিণত হয়। সাথে এই যে বড় থেকে ছোট হচ্ছে, বড় থেকে ছোট হওয়ার কারণে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন করে। কি উৎপন্ন করে? তাপশক্তি। এবার এই তাপশক্তিকে কাজে লাগিয়ে জেনারেটরের সাহায্যে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। তার মানে কি, বিদ্যুৎ তৈরির কাজে ইউরেনিয়ামের ব্যবহারটা দেখি কিভাবে হয়। প্রথমে পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম ব্যবহার করা হয়। তারপরে কি হয়, এই যে ভারী যে ইউরেনিয়ামের নিউক্লিয়াস সেখানে ধীর গতি সম্পন্ন, মানে ধীরগতি সম্পন্ন নিউট্রন দ্বারা আঘাত করা হলে কি হয়, এই ইউরেনিয়াম ছোট ছোট নিউক্লিয়াস তৈরির পাশাপাশি বিপুল পরিমাণে তাপশক্তি উৎপন্ন করে। এবার এই তাপশক্তিকে কাজে লাগিয়ে জেনারেটরের সাহায্যে আমরা বিদ্যুৎ উৎপন্ন করে থাকি। এইগুলো একটু মনে রাখবে, এগুলো সব গল্পের মতো মনে রাখবা, তোমাদের মুখস্থ করার দরকার নেই। যত বেশি গল্পের মতো মনে রাখতে পারবা ততদিন বেশি মনে থাকবে। এবার দেখো, একটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কথা বলা আছে, এটা হচ্ছে বাংলাদেশেই। সেটা কোথায় বলতো? নির্মীয়মান রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। রূপপুরে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা হচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে কোথায় বলতো? এটা হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে নির্ণয় করা হচ্ছে। কোথায়? পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার রূপপুরে নির্মাণ করা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। এখন যদি এখান থেকে এত পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয় তাহলে দেখা যাবে দেশে আর কোনো বিদ্যুতের সংকট হবে না, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। এবার আমরা এই যে তেজস্ক্রিয় আইসোটোপের এত সময় সবকিছু কি জানলাম, উপকারী দিক জানলাম। এবার আমরা কি জানবো বলতো? এবার জানবো হচ্ছে ক্ষতিকর দিক। আইসোটোপের যে ক্ষতিকর দিক আছে আমরা এইগুলো সম্পর্কে একটু জানি। দেখি, তোমরা ইতিমধ্যে আইসোটোপের অনেকগুলো ব্যবহার সম্পর্কে জেনে গেছো। এর সঙ্গে সঙ্গে এসব আইসোটোপ আমাদের বড় ধরনের ক্ষতিরও ক্ষমতা রাখে, ঠিক আছে। মানে যে জিনিস যত ভালো সে জিনিস তত খারাপ, ঠিক আছে। দেখো, মনে করো পানির অপর নাম কি? জীবন। কিন্তু যখন বন্যা হয় তখন কি হয়? পানির অপর নাম জীবন কি আর থাকে? মনে করো মানুষের ঘর তলিয়ে যাচ্ছে, তারপরে কি আরো অনেক কিছু হয় না? তখন কিন্তু পানি সবসময় আর আমাদের জন্য সুবিধাকর হয়ে ওঠে না, ঠিক আছে। ঠিক সেম ভাবে তেজস্ক্রিয় আইসোটোপের বেলায়ও আমরা এই যে কত ভালো কাজ করলাম, এবার দেখা যাচ্ছে আমরা ক্ষতিকর জিনিসটা সম্পর্কে জানি। চলো, তেজস্ক্রিয় আইসোটোপ থেকে বিকিরিত আলফা, বিটা, গামা রশ্মি, কোনগুলো বিকিরিত হয় বলতো? আলফা, বিটা, গামা রশ্মি, আলফা, বিটা, গামা, এগুলো হচ্ছে গ্রিক লেটার, মানে গ্রিসে এ ধরনের লেটার ব্যবহার করে। এটা কি আলফা, এটাকে বিটা, এটাকে গামা। এইগুলো কি করে? জিনগত পরিবর্তন ঘটানোর মাধ্যমে ক্যান্সার সৃষ্টি করতে পারে। মানে এই যে তেজস্ক্রিয় আইসোটোপ থেকে যে বিকিরিত যে রশ্মি, এগুলো কি করতে পারে? ক্যান্সার সৃষ্টি করতে পারে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তাতে তাৎক্ষণিকভাবে লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করে এবং পরবর্তী সময়ে তেজস্ক্রিয়তার কারণে দীর্ঘমেয়াদী জটিলতায় অনেক লোক মারা যায়। ঠিক আছে। তারপরে কি 1986 সালে রাশিয়ায় ঘটে যাওয়া চেরনোবিল দুর্ঘটনায় অনেক মানুষ মারা যায় এবং স্থানীয় পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। তার মানে কি জানলাম আমরা দুইটা আর কি পারমাণবিক দুর্ঘটনার কথা জানলাম, সেটা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কোথায়, জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে। তারপরে কি হয়, এই যে রাশিয়ায় কি হয়, চেরনোবিল দুর্ঘটনা হয়। এখন এইখানে কি হয়, মানুষ তো মারা যায়, সাথে ওইখানে যে গাছগুলো ছিল, ঠিক আছে, ওই গাছগুলো সবকিছু ধ্বংস হয়ে গেছিল। গাছগুলো পরবর্তী সময়ে যেগুলো জন্ম নিয়েছিল সেগুলো এরকম বাঁকা তেরা জন্ম নিয়েছিল। তোমরা চাইলে ইউটিউবে একটু সার্চ দিতে পারো যে মানে পারমাণবিক বোমা ফেলা হলে কিংবা পারমাণবিক দুর্ঘটনা হলে কি কি হতে পারে, এটা সম্পর্কে খুব ডিটেলস জানতে পারবা অ্যানিমেশন সহ, ঠিক আছে। এখন আমরা আজকের লেকচারে তেজস্ক্রিয় আইসোটপটা শেষ করলাম। আমরা নেক্সট লেকচারে পরমাণুতে ইলেকট্রনের বিন্যাস নিয়ে আলোচনা করব। যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।